আজকে বুট বিরিয়ানি রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আদা বাটা, রসুন বাটা, আর এখানে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি অবশ্যই, এই জন্য বাটা মশলা দেব না। হচ্ছে চালগুলো আর মরিচগুলো দিয়ে দিলাম। আমরা কিন্তু প্রায় রমজান মাসেই হচ্ছে এই বুট বিরিয়ানিটাই বেশি খেয়ে থাকি। এই বুট বিরিয়ানিটাই হচ্ছে মানে আমার পরিবারের সবারই পছন্দ। তো হচ্ছে গত চার দিন ধরে আমি রান্না করিনি বলে আমার ছেলে কিন্তু আজকে খুবই রাগ হয়েছে, বলতেছে আমি কালকে থেকে কিন্তু রোজা থাকবো না তুমি যদি বিরিয়ানি রান্না না করো। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কিছুক্ষণ ভেজে নিতে হবে। গরম পানি করে রাখছিলাম আগের থেকেই, তো গরম পানি দিয়ে দিয়ে এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। এদিক দিয়ে সালাদ কাটাও রেডি হয়ে গেল। আর এগুলো দিয়ে হচ্ছে এখন মিষ্টি কুমড়া রান্না করব, হাত দিয়ে আর হচ্ছে ঝোল চর্বি দিয়ে।
না না, এটি নাই, এটি নাই, ওটি নাই, খালি নবীনের বাড়ি দেখি না।
হয়ে গেছে আমার বুট বিরিয়ানি। এখন দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর হচ্ছে একটু বিরিয়ানি মশলা। আমার কিন্তু হালকা কালারটাই ভালো লাগে এই বুট বিরিয়ানির, এই জন্য হলুদটা অবশ্য একটু কম দিয়েছি। এই ধনিয়াটা ভেজে হচ্ছে ব্লেন্ডারে গুঁড়া করে আমি কিন্তু এখন মিষ্টি কুমড়াই দিব। মিষ্টি কুমড়ায় ধনিয়া ছাড়া একদম খেতে টেস্টি লাগে না। আমি মিষ্টি কুমড়া রান্না করা মানেই হচ্ছে এই ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করা। আপনারা কে কে রান্না করেন আপুরা অবশ্যই অবশ্যই একটু জানাবেন। বিসমিল্লাহ। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা করে হচ্ছে মিষ্টি কুমড়ার উপরে দিয়ে দিলাম। তা আজকে হচ্ছে ইফতারি আর সাহরির আয়োজন আমার এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন সবাইকে। আল্লাহ হাফেজ।